আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আজকে আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি নবম দশম শ্রেণীর তোমাদের বাংলাদেশ ও বিশ্বপরিচয় বইয়ের তৃতীয় অধ্যায়ের একটা অঙ্ক। তো এই সংক্রান্ত অঙ্কগুলো আমরা দেখব যে তোমরা অনেক সময় এই সংক্রান্ত অঙ্ক বেসিক ক্লিয়ার না থাকার কারণে স্কিপ করে থাকো। তো আমরা আশা করি ইনশাল্লাহ আজকের পর থেকে এই সংক্রান্ত অঙ্কগুলো তোমাদের আর কোনো সমস্যা হবে না। তো অঙ্কটা দেখো কীরকম, যে ঢাকা বোর্ডের একটা 20 সালের অঙ্ক ছিল, সেটা হচ্ছে যে ক স্থান এবং খ স্থান এই দুই জায়গায় দ্রাঘিমা রেখায় তোমার ছিল হচ্ছে 65 ডিগ্রি পশ্চিম এবং খ স্থান 51 ডিগ্রি পশ্চিম। তো ক স্থানে ঠিক দুপুর 2টার সময় তোমার খ স্থানে সময়টা কত ছিল এইটা নির্ণয় করতে বলছে। আশা করি যে আজকের এই ক্লাসের মাধ্যমে তোমাদের এই সমস্ত যে প্রবলেমগুলো আছে এগুলো সলভ করতে আর কোনো সমস্যা হবে না। তো এই ক্ষেত্রে আমাদের সর্বপ্রথম যেটা আলোচনা করা দরকার সেটা হচ্ছে এর বেসিক ধারণা। তো চলো শুরু করা যাক বেসিকের উপরে আলোচনা। এই অধ্যায়ের বেসিক টপিক কি? বেসিকটা হচ্ছে, দেখো মনে করো এইটা আমাদের গোলাকার একটা পৃথিবী। তো এই ক্ষেত্রে কি হয় যে এই পাশে যদি পূর্ব হয় এই পাশে আমরা ধরবো পশ্চিম, আর এই পাশে উত্তর এবং এই পাশে দক্ষিণ, যার এইটা হচ্ছে আমাদের মূল মধ্যরেখা এবং এটা বলতে পারি আমরা মূল মধ্যরেখা। আচ্ছা, তাহলে এখানে হবে হচ্ছে আমাদের 0 ডিগ্রি, আর এইটা হচ্ছে আমাদের অক্ষটা, অর্থাৎ এইটা যদি আমাদের পৃথিবীর সারফেসটা হয়ে থাকে তাহলে এর কেন্দ্র ধরবো আমরা এখানে যে একবারে মিডল পয়েন্ট যেটা, এটা আমরা যদি কেন্দ্র ধরি, দেখো কেন্দ্রের সাথে কেন্দ্রটা এই তোমার এই অক্ষের সাথে এখানে যত ডিগ্রি কোণ উৎপন্ন করে, মনে করো এখানে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে, তাহলে আমরা এটা কি বলতে পারি? এইটা যেহেতু পূর্ব দিকের সাথে কোণ উৎপন্ন করছে তাহলে আমরা বলতে পারি যে এখান থেকে যদি আমরা দ্রাঘিমা রেখাটা আঁকি তাহলে বলতে পারি যে এটা হচ্ছে আমাদের এইটুকুতে 30 ডিগ্রি পূর্ব দ্রাঘিমা। আচ্ছা, এভাবে তোমাদের মনে করো এখানে আরো একটু গেলে ধরো 40 ডিগ্রি, আর এখান থেকে আমাদের এটা হবে হচ্ছে 40 ডিগ্রি দ্রাঘিমা, কারণ এটা আবার 40 ডিগ্রি পূর্ব দ্রাঘিমা।
আচ্ছা, এভাবে আস্তে আস্তে আমাদের এখান থেকে 90 ডিগ্রি, 90 ডিগ্রি থেকে আমাদের তোমার এই দিক যেতে যেতে এখানে 180 ডিগ্রি কোণ উৎপন্ন করে। আচ্ছা, এটা হচ্ছে পূর্ব দিক গেলে। ঠিক একইভাবে এটা যদি পশ্চিম দিকে যায় তাহলে কোণ উৎপন্ন করবে হচ্ছে এই পাশে তোমার মনে করো 40 ডিগ্রি, তখন হবে হচ্ছে পশ্চিম দ্রাঘিমা। আচ্ছা, এইটা এই দিক যেতে যেতে যখন এখানে আসে তখন এইটাও এই পাশেও 180 ডিগ্রি কোণ উৎপন্ন করে। তাহলে আমরা এটা বলতে পারি যে একটা এই পৃথিবী যেহেতু গোলাকার, এইটা এখানে কেন্দ্রে তোমার সর্বমোট কোণ উৎপন্ন করবে হচ্ছে 360 ডিগ্রি। আচ্ছা, আরেকটা বিষয় আমরা কি জানি? আরেকটা বিষয় হচ্ছে যে পৃথিবীটা তোমার সূর্যকে একবার সম্পূর্ণরূপে প্রদক্ষিণ করে হচ্ছে কত ঘন্টায়? অবশ্যই এটা হচ্ছে 24 ঘন্টা। তাহলে কি আমরা এটা বলতে পারি না যে 36 ডিগ্রি এই দূরত্বটা অতিক্রম করতে আমাদের পৃথিবীর সময় লাগে হচ্ছে 24 ঘন্টা, যেটাকে আমরা যদি মিনিটে কনভার্ট করি তাহলে 24 গুণন, যেহেতু 60 মিনিটে 1 ঘন্টা, তাহলে 60 দিয়ে আমরা গুণ করলে পাই হচ্ছে 1440 মিনিট। তাহলে আমরা এটা বলতে পারি যে 360 ডিগ্রি কোণ এইটুকু, এই মোট এই দ্রাঘিমাটা অতিক্রম করতে আমাদের সময় লাগে হচ্ছে 1440 মিনিট। আচ্ছা, তাহলে দেখো 360 ডিগ্রি অতিক্রম করে 1440 মিনিটে, তাহলে 1 ডিগ্রি কত মিনিটে অতিক্রম করবে?
এটা আমরা ভাগ করে দেখি যে 1 ডিগ্রি অতিক্রম করতে সময় লাগে হচ্ছে 4 মিনিট। তাহলে আমরা এটা বলতে পারি যে প্রত্যেকবার দ্রাঘিমার পার্থক্য 1 ডিগ্রির জন্যে সময়ের পার্থক্য হয় 4 মিনিট। এইটা। এখন আরেকটা বিষয়, আমরা জানি যে 1 ডিগ্রি এইটা ডিগ্রি মিনিট সেকেন্ডের ক্ষেত্রে ডিগ্রি মিনিট সেকেন্ডে যখন কনভার্ট করা হয় তখন 1 ডিগ্রি সমান আমরা বলতে পারি যে এটা হবে হচ্ছে 60 সেকেন্ড। এই সেকেন্ড চিহ্নটা হবে হচ্ছে এরকম। আচ্ছা, এইটা এই সেকেন্ডটা এইটাও কিন্তু এই ডিগ্রি এককে প্রকাশেরই একটা রূপ। তাহলে বলতে পারি যে 1 ডিগ্রি সমান আমাদের 60 মিনিট। তাহলে এটা বলা যায় যে 60 মিনিট অতিক্রম করে 4 মিনিটে। আচ্ছা, এই মিনিটটা হচ্ছে এই ডিগ্রি মিনিট সেকেন্ডের মিনিট, আর এই মিনিটটা এটা হচ্ছে কিন্তু অবশ্যই সময়ের মিনিট। আবার দেখো এখানে 4 মিনিট, এটাকে আমরা কি লিখতে পারি সেকেন্ডে যদি প্রকাশ করি, 1 মিনিট সমান 60 সেকেন্ড। তাহলে 4 মিনিটকে আমরা সেকেন্ডে যদি কনভার্ট করি তাহলে দেখো আমরা এটা বলতে পারি যে 60 ডিগ্রি যদি একটা দ্রাঘিমা অতিক্রম করে তাহলে সময় লাগে হচ্ছে 240 সেকেন্ড। তাহলে দেখো 1 মিনিট অতিক্রম করতে সময় লাগবে কত? 240 ভাগ 60 সেকেন্ড, যেটা 4 সেকেন্ড। আচ্ছা, তাহলে এখান থেকে আমরা দুইটা ধারণা পেলাম। একটা হচ্ছে যে তোমার 1 ডিগ্রি যদি কোনো দ্রাঘিমা অতিক্রম করে, একটা দ্রাঘিমা রেখা যদি 1 ডিগ্রি অতিক্রম করে তাহলে এইটাতে সময় লাগে হচ্ছে 4 মিনিট।
আর ডিগ্রি সেকেন্ড মিনিটের তোমার 1 মিনিট এইটা ওইটুকু দৈর্ঘ্য অতিক্রম করতে সময় লাগে হচ্ছে 4 সেকেন্ড। এই দুইটা ধারণা আমাদের গুরুত্বপূর্ণ, এগুলো অঙ্ক করার ক্ষেত্রে আমাদের প্রয়োজন, তো এটা একটু তোমরা মনে রাখবা। আচ্ছা, আর এই চিত্রটা আমরা এভাবেও আঁকতে পারি যে এইটা যদি হয় পূর্ব, এইটা হচ্ছে পশ্চিম, আর এইটা হচ্ছে আমাদের মধ্যবিন্দু। তাহলে এখান থেকে যদি একটা প্রশ্ন দেওয়া থাকে যে 40 ডিগ্রি পূর্ব 60 ডিগ্রি পূর্ব দ্রাঘিমা, এখানে বসবে হচ্ছে তোমার যদি 40 ডিগ্রি বসে, এই দিকে আমরা বসাবো হচ্ছে 60 ডিগ্রি। আর পশ্চিম যদি দেওয়া থাকে এটা ক্রমান্বয়ে আমরা নিচের দিকে বসায় আমরা প্রশ্নগুলো সলভ করার চেষ্টা করব। তো এই ছিল তোমাদের বেসিক ধারণাটা, আর অঙ্ক করলে এই বিষয়গুলো আমাদের আরও ক্লিয়ার হবে। তাহলে চলো আমরা অঙ্কগুলো করার চেষ্টা করি। এই অঙ্কটা এবার সলভ করব, যেহেতু আমরা বেসিক সম্পর্কে জেনে গেছি। তো চলো যে এখানে দেখো প্রশ্নটা আছে যে উদ্দীপকের খ স্থানে সময় নির্ণয় করো। তাহলে এটা আমরা অক্ষরেখা নিয়ে এই অঙ্কে কল্পনা করব না, আমরা কল্পনা করব হচ্ছে মানে আমাদের মেইন ফোকাসটা থাকবে হচ্ছে এই দ্রাঘিমা রেখার দিকে। তো বেসিকের সময় আমরা কি দেখছিলাম যে ধরো একটা তোমার অক্ষরেখা, এখানে তোমার এইটা যদি পূর্ব দিক হয়, এইটা হচ্ছে পশ্চিম দিক। তো এইটা আমরা ধরবো হচ্ছে মূল বিন্দু। মূল বিন্দু থেকে এখানে বলছে যে কয় স্থানটা 65 ডিগ্রি হচ্ছে পশ্চিমে, তাহলে এখান থেকে আমরা মনে করি যে এই পর্যন্ত হচ্ছে 65 ডিগ্রি, যেখানে আমাদের ক অবস্থিত। আর আরেকটা কথা বলছে যে খ স্থানটা 51 ডিগ্রি পশ্চিমে, অর্থাৎ এখান থেকে 51 ডিগ্রি পশ্চিম মনে করো এইটা, এইখানে খ অবস্থিত। তো ক স্থানে যখন ঠিক দুপুর 2টা বাজে তখন খ স্থানের আমাদের সময় নির্ণয় করতে হবে। তো সলভটা দেখো, প্রথমে আমরা দেখব হচ্ছে যে দ্রাঘিমা রেখার এখানে দেখো দুইটাই যেহেতু পশ্চিম দিক দেওয়া আছে, তাহলে আমরা এই দ্রাঘিমা রেখার পার্থক্য বের করবো এখানে সর্বপ্রথম।
দ্রাঘিমার পার্থক্য কত? আমাদের ক স্থানে আছে হচ্ছে 65 ডিগ্রি আর খ স্থানে আছে হচ্ছে তোমার 51 ডিগ্রি। তাহলে আমরা দেখেছিলাম কি যে এখানে ডিগ্রির পার্থক্যটা কত হবে? 14 ডিগ্রি। আচ্ছা, আমরা কি জানি? আমরা জানি 1 ডিগ্রি দ্রাঘিমার পার্থক্য, যখন অক্ষ থেকে 1 ডিগ্রি দ্রাঘিমার পার্থক্য হবে তখন তোমার ওই 1 ডিগ্রি অতিক্রম করতে আমাদের মোট সময় লাগে হচ্ছে 4 মিনিট। আচ্ছা, তাহলে আমাদের 14 ডিগ্রি দ্রাঘিমার পার্থক্যে সময় লাগবে কত মিনিট? এটা আসে আমাদের 56 মিনিট। অর্থাৎ ক স্থান থেকে খ স্থানের যে দ্রাঘিমার পার্থক্য ছিল হচ্ছে 14 ডিগ্রি, এই 14 ডিগ্রি অতিক্রম করতে আমাদের সময় লাগে হচ্ছে 56 মিনিট। তাহলে এখন দেখো যে ক স্থানটা আমাদের এখান থেকে বেশি পশ্চিমে অবস্থিত এবং খ স্থানটা তুলনামূলক কম পশ্চিমে অবস্থিত। তাহলে আমরা বলতে পারি এখানে যদি দুপুর 2টা হয়, আমরা কি জানি যে যে যত পূর্ব দিকে থাকে সে তত আগে সূর্য দেখতে পায়। আচ্ছা, তাহলে বলো যে ক আগে সূর্য দেখবে না খ স্থানে যে আছে সে আগে সূর্য দেখবে? এখানে দেখো যেহেতু খ ক এর বেশি পূর্বে অবস্থিত, তাহলে আমরা এটা বলতে পারি যে ক এর আগে খ সূর্য দেখতে পারবে। তাহলে দেখো যদি এখানে দুপুর 2টা হয় আর এর সময়ের পার্থক্যটা আমাদের আছে হচ্ছে 56 মিনিট, তাহলে আমরা বলতে পারি যে তোমার ক স্থানে যদি দুপুর 2টা বাজে, তাহলে দেখো খ স্থানে সময় হবে হচ্ছে এই দুইটার সাথে আমাদের এই 56 মিনিটটা যোগ। কেন? কারণ এর আগেই 56 মিনিট আগে এই জায়গায় সূর্য পৌঁছে যাবে। তাহলে এখানে যদি 2টা বাজে তাহলে অবশ্যই কি এ 2টা 56 অবস্থায় থাকবে। তাহলে দেখো যে ক্ষয় স্থানে সময় হবে আমাদের দুইটার সাথে আরও 56 মিনিট যোগ, অর্থাৎ আমরা বলতে পারি যে কয় স্থানে যদি দুপুর 2টা হয় তাহলে ওই একই সময়ে ক্ষয় স্থান অর্থাৎ এই দ্রাঘিমা রেখার 14 ডিগ্রি পার্থক্য হওয়ার কারণে ক্ষয় স্থানে সময় হবে হচ্ছে ওর সাথে 56 মিনিট যোগ, অর্থাৎ 2টা 56। আশা করি এই অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো। তো এই সংক্রান্ত আরও কিছু একটা অঙ্ক দেখবো আমরা, যার সাহায্যে এই বিষয়গুলো আমাদের অবশ্যই ক্লিয়ার হবে। তো দেখো এখানে তোমাদের মূল বইয়ের একটা অঙ্ক আছে, সেটা কি যে ঢাকা এবং চেন্নাইয়ের দ্রাঘিমা 90 ডিগ্রি পূর্ব এবং 80 ডিগ্রি 15 মিনিট পূর্ব। ঢাকায় যখন মধ্যাহ্ন, মধ্যাহ্ন মানে কি, অর্থাৎ ঠিক দুপুর 12টা, এটা হচ্ছে আমাদের মধ্যাহ্ন। ওই সময় চেন্নাইয়ের স্থানীয় সময় কত, অর্থাৎ চেন্নাই তখন কয়টা বাজে? তো চলো সলভ করা যাক সমস্যাটা। দেখো এখানে যেহেতু দুইটাই পূর্ব দিক দেওয়া আছে, যদি আমরা দেখি যে এইটা ধরি হচ্ছে পূর্ব এবং এইটা যদি পশ্চিম ধরি এবং এইটা যদি মিডল পয়েন্ট ধরি অর্থাৎ 0 হয়, তাহলে দেখো ঢাকার কথা বলতে হচ্ছে 90 ডিগ্রি পূর্ব। মনে করো এখানে হচ্ছে ঢাকা আর চেন্নাই হচ্ছে 80 ডিগ্রি 15 মিনিট পূর্ব। তাহলে এখান থেকে কি হবে, চেন্নাইয়ের দূরত্ব মনে করো এখানে হবে। আচ্ছা, তাহলে দেখো তো এখানে আমাদের প্রথমে বের করতে হবে এই দুই জায়গার মানে পার্থক্য কত ডিগ্রি আছে, মানে এই দুই জায়গার মধ্যে দ্রাঘিমা রেখাটা তোমার কত ডিগ্রি দূরে আছে। তাহলে আমরা সর্বপ্রথম বের করব হচ্ছে এই দ্রাঘিমা এবং এই দ্রাঘিমার পার্থক্যটা। তাহলে আমরা বলতে পারি দ্রাঘিমার পার্থক্য সমান 90 ডিগ্রি বিয়োগ হচ্ছে 80 ডিগ্রি 15 মিনিট। আচ্ছা, এইটা আমরা বের করার ক্ষেত্রে দেখো এর আগের অঙ্ক ছিল ওখানে দুইটাই ডিগ্রি দেওয়া ছিল, কিন্তু এখানে দেখো একটা মিনিটও দেওয়া আছে। তাহলে আমরা এই 90টা এইটাকে আমরা ভেঙে নিব এভাবে যে 90কে আমরা লিখতে পারি যে 90 ডিগ্রি 0 মিনিট, এখান থেকে বাদ দিতে হবে 80 ডিগ্রি 15 মিনিট। এটা যাদের ক্যালকুলেটর আছে তারা সহজে করতে পারবে, কিন্তু আমরা ম্যানুয়াল ওয়েতে দেখার চেষ্টা করব। আমরা কি দেখেছিলাম বেসিক আলোচনার সময়? আমরা দেখেছিলাম যে 1 ডিগ্রি সমান হচ্ছে 60 সেকেন্ড। তাহলে আমরা এটা বলতে পারি যে এইখানে যে 90 ডিগ্রিটা আছে একে যদি আমরা ভাঙি যে মনে করো 89 ডিগ্রি এবং আরও 1 ডিগ্রি যে থাকলো ওইটাকে আমরা সেকেন্ড তোমার মিনিটে কনভার্ট করব। কারণ কি এখানে আমরা মিনিট থেকে বাদ দিতে হবে। দেখো তাহলে আমরা 1 ডিগ্রি সমান পাই 60 মিনিট, তাহলে 89 ডিগ্রি যেহেতু এখান থেকে নিচ্ছি আর 1 ডিগ্রি আছে, এটা আমরা এখানে লিখবো হচ্ছে 60 মিনিট, তার মধ্যে থেকে বাদ দিব 80 ডিগ্রি 15 মিনিট। আচ্ছা, তাহলে মিনিটের মধ্যে থেকে বাদ দিলে 15, 60-এর মধ্যে থেকে যদি বাদ দেই কত থাকে? 45 মিনিট। এবং 80 আর 79 এই দুইটার পার্থক্য হচ্ছে তোমার 9 ডিগ্রি। তাহলে সহজে আমরা দ্রাঘিমার পার্থক্যটা নির্ণয় করতে পারলাম, সেটা হচ্ছে 9 ডিগ্রি 45 মিনিট। আমরা জানি যে 1 ডিগ্রি দ্রাঘিমার পার্থক্য এটা হচ্ছে 4 মিনিট। আচ্ছা, আবার আরেকটা বিষয়, সেটা হচ্ছে 1 মিনিট দ্রাঘিমার পার্থক্যের জন্য হয় হচ্ছে 4 সেকেন্ড। তাহলে এই 9 ডিগ্রি 45 মিনিটকে যদি আমরা তোমার সময়ে কনভার্ট করি, এটা হয় যে 9 গুণ 4 এত মিনিট, এবং 45 মিনিটকে যদি আমরা সেকেন্ডে কনভার্ট করি তাহলে হয় হচ্ছে 45 গুণ 4 সেকেন্ড, যেটা আমাদের আসে হচ্ছে 4 নং 36 মিনিট, এর সাথে তোমার 4 আর 45 গুণ করলে হয় 180 সেকেন্ড, যেটা আমরা বলতে পারি 180 সেকেন্ড হচ্ছে 3 মিনিট, অর্থাৎ 36 মিনিট আরও হচ্ছে 3 মিনিট, এই দুইটা মিলে আমাদের হবে হচ্ছে 39 মিনিট। তাহলে আমরা কি পেলাম? এখানে তোমার 9 ডিগ্রি 45 মিনিট দূরত্বের পার্থক্য হওয়ার কারণে ঢাকা এবং চেন্নাইয়ের মধ্যে সময়ের পার্থক্য হবে হচ্ছে 39 মিনিট। এখন দেখো, ঢাকা যেহেতু চেন্নাইয়ের পূর্বে অবস্থিত, তাহলে ঢাকাতে অবশ্যই সূর্য আগে দেখা যাবে এবং চেন্নাইয়ে পরে দেখা যাবে। ঢাকায় যদি দুপুর 12টা হয় তাহলে চেন্নাইয়ে অবশ্যই কি হবে? চেন্নাইয়ে তোমার সময়টা এই 39 মিনিট আরও কম হবে। অর্থাৎ আমরা এটা বলতে পারি যে 12টা থেকে 39 মিনিট আরও বিয়োগ করলে আমরা পাই যে এখানে হবে হচ্ছে তোমার 11টা আরও হচ্ছে 39 মিনিট বিয়োগ, অর্থাৎ 21 মিনিট। তাহলে দেখো, এই অঙ্ক থেকে আমরা যেটা বুঝলাম যে দুইটাই যেহেতু পূর্ব আছে, তাহলে আমরা প্রথমে এই দ্রাঘিমার পার্থক্যটা বের করে নেব। দ্রাঘিমার পার্থক্য বের করার পর এই দ্রাঘিমার যে পার্থক্যটা বের হবে এটাকে আমরা সময়ে কনভার্ট করব। সময়ে কনভার্ট করার পর আমরা দেখব যে কোনটা পূর্বে এবং কোনটা পশ্চিমে। তো পূর্ব এবং পশ্চিমের ক্ষেত্রে আমরা কি দেখি যে যেটা পূর্বে বেশি হয় তার ক্ষেত্রে সূর্য তত আগে সে দেখতে পায়, অর্থাৎ সময়টা তার কাছে আগে আসে। অর্থাৎ এখানে যদি সকাল 7টা বাজে, যত তুমি সামনের দিকে যাবা ওখানে তোমার তখনও সকাল 7টা বাজেনি, অর্থাৎ সূর্য তারা দেখেনি। অর্থাৎ এই দিকে যত আসবা তত আমরা পিছন দিকে যাব, অর্থাৎ রাতের দিকে যাবে। তাহলে এভাবে আমরা ঢাকার এই সময়টা থেকে চেন্নাই যেহেতু আরও একটু পশ্চিমে অবস্থিত ঢাকার চেয়ে, এখান থেকে এটা বিয়োগ করে এটা সমাধান করতে পারি। আশা করি এই অঙ্কটা তোমরা বুঝতে পারছো। এইভাবে যদি প্রবলেমগুলো আসে তোমরা বেসিক ধারণা থেকে এগুলো অবশ্যই সমাধান করতে পারবে। আজকের ক্লাসটা এই পর্যন্তই ছিল। এরপরেও যদি তোমাদের এর মধ্য থেকে কোনো সমস্যা থাকে তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দাও, আমরা সেটা আলোচনা করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।